আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিকভাবে ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আপনি আপনি পরীক্ষিত একটি তাবিজ দেন, তবে দেখেন আমি আজকে আপনাদের মাঝে যে তাবিজটা দিতে যাচ্ছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ক্রিনের সামনে আমি রেখেছি, যাতে আপনারা আমার কথাগুলো শুনতে পারেন বা জিনিসগুলো দেখে শিখতে পারেন। এটা হচ্ছে আমার হিসাব। তবে দেখেন এই এ পাশের যে তদবিরটা আছে কিন্তু এইটা না, এইটা আপনাদের জন্য কিন্তু এইটা দিচ্ছে আজকে। এই দেখেন, প্রেমিক ও প্রেমিক ও প্রেমিকার মিলের পরীক্ষিত তদবির, এটা কোনো মিথ্যা সত্য না, এটা লেখা আছে। এবং আপনারা কোন নিয়মে ব্যবহার করবেন, কোন নিয়মে চালাবেন এবং কিভাবে মহব্বত সৃষ্টি হবে, আমি এটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। তবে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং যারা প্রেমিক প্রেমিকা নিয়ে যারা প্রেমিক প্রেমিকা নিয়ে মিল মহব্বতের জন্য খুব ঝুই ঝামেলায় আছেন, আপনারা একের পর এক হয়রানি হচ্ছেন, যারা আমাকে দেশ ও দেশের বাইরে থেকে বা যারা প্রবাসী আছে, যে ভাইরা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি পরীক্ষিত একটি তদবির দেন, তা আমি আজকে আপনাদের মাঝে এটা পরীক্ষিত তদবির আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দিচ্ছি। তবে দেখেন আপনারা নিয়ম সহ কাজ করবেন, তাহলে কাজে আপনারা সফল হবেন। তবে আমি নিয়ম সহ দিয়ে দেবো। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং যদি কোনো ব্যক্তি আমার কাছ থেকে কিছু জানতে চান, আপনারটা কমেন্টে কমেন্টে লিখবেন, আমি উত্তর দিয়ে দেব। আজকে একজন বলেছে যে গুরুজি আপনার বিদ্যা দিয়ে টুটকা দিয়ে আমরা কাজ করেছি, কাজে সফল। তবে আজকে গুরুজি আমার মেয়েটার বারো বছর বয়স হচ্ছে, তিনার মেয়েটার বারো বছর বয়স হচ্ছে, সে প্রত্যেক দিন বিছানায় প্রসব করে, প্রত্যেক দিন বিছানায় প্রসব করে। আমি আজকে সেই ভিডিওটা আমি দিয়ে দেবো যাতে সেই ব্যক্তি উপকারিত হয়। এবং কয়েক জায়গার থেকে কয়েকজন কবিরাজ থেকে সে মেয়েকে তদবির করেছে, কিন্তু তদবির করে কোনো ফল হয়নি। আর আমার এই ডুমরের একটা ভিডিও আছে, তার ওয়াইফের সাদা সিরাপ ভাঙত, আজকে তিন দিন ব্যবহার করে তার সাদা সিরাপ বন্ধ আল্লাহর রহমতে। তবে আমার এই যে ডুমুরের যে ভিডিওটা আছে দশটা রোগের উপকারিতা, আপনারা যে যে আছেন এই সমস্যায় আপনারা করে দেখুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন দয়া করে। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো আমার বিদ্যা শিখে যদি কাজ করে যদি কাজে সফল হন তাহলে গুরুর সাথে যোগাযোগ করবেন। যদি কিছু শিখতে চান গুরুর এনে আসবেন, আমি হাতে ধরে আপনাদের কাজ শিখে দেবো আল্লাহর রহমতে। আপনার করে কমায় খান এবং মানুষকে উপকার করুন। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।